হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন যে আবার নাকি ভাইরাস আসছে? না না, করোনা না, এবার ব্রয়লার মুরগির মধ্যেই আসছে নতুন ভাইরাস। ঠিকই ধরছেন, এবারের নাম H five N one bird flu, এক ধরনের ভাইরাস। শুনে গা শিউরে ওঠে। এটা কি নতুন কোনো ভাইরাস নাকি পুরনো রোগে ভয়াবহ রূপ? বাংলাদেশে চলছে এখন ভয়াবহ পরিস্থিতি। বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশে বাংলাদেশে মারা গেছে একটি ফার্মে দুই হাজার মুরগি। ফার্মের মালিক বলেন, এই রকম অবস্থা নাকি আগে কখনো দেখেননি। এ ভাইরাস এমন এক জিনিস, পাখি থেকে শুরু মানুষ পর্যন্ত চলে আসতে পারে। আর একবার যদি ছড়ায় তখন তো মহামারী, রাস্তাও খোলা। এ ভাইরাস কি পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে? আপনি কি এখনো ব্রয়লার মুরগি খাচ্ছেন নাকি একটু সাবধান হবেন? মুরগির মাংস খাওয়ার আগে দুইবার অন্তত ভাবুন। বিশ্বজুড়ে এখন দাপিয়ে বেড়াচ্ছে এই ভাইরাস। আফ্রিকা, আমেরিকা, ইউরোপ এর এখন অনেক এসে পড়েছে আমাদের দেশেও। তাহলে প্রশ্ন, আমরা কি করব?